পরম করুণাময় ও পরম দয়ালু আল্লাহর নামে। আলিফ লাম মিম। আল্লাহ তিনি ছাড়া মাবুদ নাহিক আর কোনো, চিরজীবন্ত তিনি চিরবিদ্যমান। তিনিই তোমার প্রতি সত্যসহ নাজিল করেছেন এ কেতাব, যা সত্যায়নকারী তাদের হাতে যা আছে তাহার। আর তিনি নাজিল করেছেন তৌরাত ও ইনজিল এর আগে মানুষের হেদায়াতের লাগি। আর তিনি নাজিল করেছেন সত্য ও মিথ্যার পার্থক্যকারী ফোরকানও। অবশ্যই যারা অস্বীকার করে আয়াতসমূহ আল্লাহর, তাহাদের জন্য আছে শাস্তি কঠোর। আর আল্লাহ পরাক্রমশালী প্রতিশোধ গ্রহণে। অবশ্যই আল্লাহ এরূপ যে তার কাছে কিছুই গোপন নাই আসমান ও জমিনের। তিনিই সেই সত্তা মাতৃগর্ভে যিনি তোমাদের আকৃতি গঠন করেন যেইভাবে তিনি চান। নেই কোনো মাবুদ তিনি ছাড়া, তিনি প্রবল পরাক্রমশালী ও বিজ্ঞানময়। তিনিই সেই সত্তা যিনি নাজিল করেছেন এ কেতাব তোমার প্রতি। এতে আছে কতক আয়াত যা দ্ব্যর্থহীন সুস্পষ্ট, সেগুলোই জননী কেতাবের বা আসল অংশ, আর রূপক অন্যগুলো। সুতরাং অন্তরে আছে বক্রতা যাদের, তাহারাই কেবল ফেতনা সৃষ্টি আর অপব্যাখ্যার লাগি অনুসরণ করে যা রূপক তাহারই। আর সেগুলোর ব্যাখ্যা জানে না আল্লাহ ব্যতীত আর কেহই। আর যারা জ্ঞানে সুগভীর তারা বলে, আমরা ইহাতে ঈমান এনেছি, এ সবই এসেছে মোদের রবের তরফ থেকে। জ্ঞানবান ছাড়া উপদেশ গ্রহণ করে না আর কেহই। হে আমাদের রব, সরল সঠিক পথ আমাদের দেখানোর পর বক্র করিও না তুমি অন্তরকে মোদের, আর দান করো আমাদেরে তোমার তরফ থেকে অপার করুণা তোমার। অবশ্যই তুমি মহাদাতা। হে মোদের রব, তুমি তো মানব জাতিকে একদিন অবশ্যই করিবে একত্রিত, যাতে সন্দেহের অবকাশ নাহি আছে কোনো। নিশ্চয় আল্লাহ খেলাপ করেন না ওয়াদা তাহার। নিশ্চয় যারা কুফরি করে তাদের ধন সম্পদ আর সন্তান সন্ততি আল্লাহর কাছে আসিবে না কোনো কাজেই, আর উহারাই হবে ইন্ধন দোজখের।
ফেরাউন সম্প্রদায় ও তাহাদের পূর্ববর্তীদের প্রকৃতির মতো তাহারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছিল, ফলে তাহাদের পাপের কারণে আল্লাহ ধৃত করেছিলেন তাহাদেরে, আর আল্লাহ শাস্তি দানে অতীব কঠোর। বলে দাও তাহাদেরে যারা কুফরি করেছে, অচিরেই তোমরা পরাভূত হবে আর একত্রিত করা হবে তোমাদের জাহান্নামে, আর তা কতই না নিকৃষ্ট আবাসস্থল। নিশ্চয় দুদলের পরস্পরের মধ্যে মোকাবেলায় নিদর্শন আছিল তোমাদের লাগি। একদল যুদ্ধ করছিল আল্লাহর পথে, অন্য দল আছিল কাফেরদের। তারা দেখছিল নিজেদের চোখে মুসলমানদের দ্বিগুণ, আর আল্লাহ যাহাকে চান নিজ সাহায্য দ্বারা শক্তিদান করেন তাহায়। নিশ্চয়ই ইহাতে আছে অন্তর্দৃষ্টি সম্পন্ন লোকদের জন্য শিক্ষণীয় বিষয়। মানুষকে সুশোভিত করা হইয়াছে রমণী ও সন্তান সন্ততি ও স্তূপীকৃত স্বর্ণরৌপ্য ও চিহ্নিত অশ্বরাজি ও পালিত পশু ও ক্ষেত খামারের প্রেমাকর্ষণী দ্বারা। এসবই হল পার্থিব জীবনের সম্পদ, আর আল্লাহরই কাছে আছে শ্রেষ্ঠতম আশ্রয়স্থল। তুমি বলে দাও, আমি কি তোমাদের এসবের চেয়ে উত্তম কোনো কিছুর কথা জানিয়ে দেব? যারা মোত্তাকি তাদের জন্য আছে তাদের রবের কাছে এমন বেহেশত যার তলদেশ দিয়ে প্রবাহিতা আছে স্রোতস্বিনীসমূহ, সেথায় তাহারা থাকিবে অনন্তকাল। আরও থাকিবে তাদের জন্য পবিত্রা সহধর্মিণীগণ আর প্রসন্নতা আল্লাহর। আল্লাহ তার বান্দাদের প্রতি লক্ষ্যকারী। যারা বলে, হে মোদের রব, আমরা অবশ্যই ঈমান আনিয়াছি, সুতরাং আপনি মাফ করে দিন আমাদের পাপসমূহ আর দোজখের শাস্তি থেকে রক্ষা করুন আমাদেরে। তারা ধৈর্য ধারণকারী ও সত্যপরায়ণ ও সেবানুগত ও নেক কাজে ব্যয়কারী আর শেষ রাত্রে ক্ষমা প্রার্থনাকারী। আল্লাহ সাক্ষ্য দেন যে তিনি ছাড়া মাবুদ নাহিক আর কোনো, আর ফেরেশতাগণ ও জ্ঞানীগণ প্রতিষ্ঠিত ন্যায় নীতিতে। সেই মহাপরাক্রান্ত বিজ্ঞানময় ছাড়া মাবুদ নাহিক আর কোনো। নিশ্চয় ইসলাম আল্লাহর কাছে একমাত্র দিন, আর কেতাব দেওয়া হয়েছিল যাহাদেরে, তারা তো তাদের কাছে জ্ঞান আসিবার পর নিজেদের মাঝে বিদ্বেষ ব্যতীত বিরোধ করেনি। আর যে কেহ অবিশ্বাস করে আয়াতসমূহে আল্লাহর, তবে নিশ্চয় আল্লাহ সত্বর হিসাব গ্রহণকারী।
অনন্তর যদি তারা বিতর্ক করে তব সাথে, তবে তুমি বলে দাও, আমি আত্মসমর্পণ করিয়াছি আল্লাহর তরে, আর মোর যারা অনুগামী তারাও, আর যারা গ্রন্থ প্রদত্ত হয়েছে, আর যারা নিরক্ষর বল তাদেরও। তোমরা কি করেছ আত্মসমর্পণ? যদি তারা করে আত্মসমর্পণ, নিশ্চয় তারা সুপথ পাবে। আর যদি তারা ফিরে যায়, তবে তোমার উপরে কেবলই প্রচার মাত্র, আর আল্লাহ তার বান্দাদের প্রতি নজরদার। নিশ্চয় আল্লাহ সত্য বলেছেন।